যে বাংলাদেশে অথরিটারিয়ান গভর্নমেন্ট ডেভেলপ করার পিছনে মূল কারণ হলো একচ্ছত্র সাংবিধানিক ক্ষমতা। এই একচ্ছত্র সাংবিধানিক ক্ষমতা আমাদের বর্তমান সাংবিধানিক স্ট্রাকচারে প্রধানমন্ত্রীকে দেওয়া। আমরা এখানে বলেছি এটাকে চেকস এন্ড ব্যালেন্সের মধ্যে আনতে হবে। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য নিয়ে আসতে হবে। তার কয়েকটি মাধ্যম। একটা মাধ্যম হলো একজন ব্যক্তি দুইবারের বেশি প্রাইম মিনিস্টার হতে পারবেন না সারা জীবন। যে ব্যক্তি পার্টি প্রধান হবেন, একই ব্যক্তি আবার সরকার প্রধান হতে পারবেন না, ডিফারেন্ট পার্সন। এনসিসি নামে একটি প্রপোজাল করেছে, আমরা এটার সাথে এগ্রি করেছি ফুললি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল। এই ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল আমরা বলেছি যে প্রধানমন্ত্রী সকল ব্যক্তিকে নিয়োগ দিবেন, তার এই ক্ষমতা থাকা উচিত না। ক্ষমতা থাকবে 7 সদস্য বিশিষ্ট ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিলের হাতে। তারা পরামর্শ করে নির্বাচন কমিশনার কে হবে, চিফ জাস্টিস কে হবেন, অ্যান্টি কারাপশন কমিশনের প্রধান কে হবেন, চিফ কন্ট্রোলার অডিটর জেনারেল কে হবেন, এগুলো নির্ধারণ করবেন। একক ক্ষমতার মাধ্যমে এটি করা যাবে না। আমরা এটা বলেছি ইনডাইরেক্ট ইলেকশনের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন করা সম্ভব। রাষ্ট্রপতি কিন্তু এখন শুধুমাত্র পার্লামেন্টের এতে নির্বাচিত হয় এবং প্রধানমন্ত্রীর ছাড়া কারো কাছে তার আনসারগুলির কিছু নেই। সেই জন্য বলা হয়েছে যারা উপজেলায় পরিষদে থাকবে, যারা ইউনিয়ন পরিষদে থাকবে, তারাও রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে যেন ভোট দিতে পারে, তার কথাও আমরা বলেছি। আমরা এটা বলেছি যে এই কনস্টিটিউশনাল পরিবর্তনগুলো যদি না আসে, তাহলে ইলেকশন হয়ে গভর্নমেন্ট যেই হোক, ইভেন আমাদের দল যদি ক্ষমতায় আসে, আমাদের দলও আবার ফ্যাসিস্ট আচরণ করাই শুরু করতে বাধ্য হবে, because of the concentration of power. তো আমরা চাই এই কনসেন্ট্রেশন অফ পাওয়ার গুলো তাড়াতাড়ি স্ক্যাটার্ড করে দেওয়া হোক। আমরা বলেছি এগুলো ছাড়া ইলেকশন করা না করা, নতুন সরকারের অংশগ্রহণ করা না করা অর্থহীন হয়ে যাবে।